কাশফুলগুলো এখন আগের থেকে আরো সুন্দর দেখা যাচ্ছে, কারণ এখন সম্পূর্ণ ফুটে গেছে ফুলগুলো। তো বেশি কিছুদিন আর থাকবে না, তা এই ফুলগুলো আস্তে আস্তে ঝরে যাবে, তখন আবার ফাঁকা হয়ে যাবে। এই কাশফুলগুলো দেখা যাচ্ছে একদম ফুটে গেছে। তো একদম ফুটে যাওয়ার কারণে তো এগুলো আস্তে আস্তে ঝরে যাবে, ঝরে গেলে তো আবার ফাঁকা হয়ে যাবে, কাশফুলগুলো আর দেখা যাবে না। তো এখন অসংখ্য সুন্দর দেখা যাচ্ছে, কারণ এখন সম্পূর্ণভাবে ফুটে গেছে ফুলগুলো। অসংখ্য লোকজন আসে এখানে ভিডিও করার জন্য, ছবি তোলার জন্য। এদিকে পাড়াইছে না কাটছে, তো কাইডা রাখছে।
সাইকেলের নানি রে খালি কর।
ফোন দেখো দিতে থাক। তো এদিক দিয়ে দেখা যাচ্ছে অনেক কাশফুলের এগুলা কেটে ফেলা হয়েছে। এদিক দিয়ে অনেক অনেক লোকজন আছে, ছবি তুলতেছে, ভিডিও করতেছে। এই যে কাটা হয়েছে, তো আস্তে আস্তে অনেক এগুলা কেটে নিয়ে যাবে আর কি। এই যে দেখা যাচ্ছে কেটে ফেলা হয়েছে, তো আস্তে আস্তে সম্পূর্ণ এইগুলাই কেটে ফেলা হবে যতটুকু বোঝা যাচ্ছে। এত সুন্দর কাশফুলগুলো সবগুলো কেটে ফেলতেছে। তো কাজটা মোটো ঠিক হয়নি। কত লোকজন আসে এখানে ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য। তো এগুলো আসলে কাটাটা কি আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন।